কিরে, তোর এত বড় সাহস, তুই ধাক্কা খেলি? তোর নাম কি?
আমার নাম শুনতে চাস? শুনলে তো পাগল হয়ে যাবি।
কিরে, কত ছিল দেখলাম, তুই কি কবি ক?
তুই নাম শুনতে চাস? নাম শুনলে তো পাগল হয়ে যাবি। আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। মোর বাপে সইদার, হের বাপে দফাদার, মোরে সে ন মুই কেডা বরিশাইল্লা বেড়া, মোরে সে ন মুই কেডা বরিশাইল্লা বেড়া। গেডিডা দইরা মাথাটা নোয়াইয়া মানু একখান কেন কুরকুরাইয়া মাটিতে পইরা কান বাহানে মনু, কান বাহানে মনু। এখনো চিনো না, হা করে রইছ। চাইয়া দেখ মুই কেডা বরিশাইল্লার বেড়া, বরিশাইল্লার বেড়া। আর কিছু কবি?
বাবা রে বাবা, আমি পলাই।